চব্বিশ ফেব্রুয়ারি চব্বিশ, রাজনীতিতে ভালো কিছু হবে, বিএনপি যে সুসংবাদ দিচ্ছে দেখুন। বাংলাদেশে আবারও গণতন্ত্র সুশাসন প্রতিষ্ঠিত হবে এবং সেটা বিএনপি নেতৃত্বেই, বিএনপি করবে। বিএনপি জনগণকে সেই সুসংবাদ, সেই বার্তা, সেই আশা দিতে শুরু করছে, দিচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য এবং বাংলাদেশে যারা রাজনীতি করছে তাদের মধ্যে প্রবীণ রাজনীতিবিদ। যদিও একটা বিষয়ে তার প্রতি ক্ষোভ এখনও আছে, এই বিষয়টা তাকে প্রায়শ্চিত্ত দিতে হবে তার জীবদ্দশায়। যেহেতু তিনি মুরব্বী নেতা, আমাদের সম্পদ, তবে এই মুরব্বীরা তো আর বেশি দিন সার্ভিস দিতে পারে না, এদেরকে প্রকৃতির নিয়ম অনুযায়ী চলে যেতে হয়, তরুণদেরকেও চলে যেতে হতে পারে। এই যে আওয়ামী রেজিম টিকে আছে জনগণের অধিকার হরণ করে, ভোটাধিকার হরণ করে, এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে ভারত। ভারতের বিভিন্ন কারসাজি, ছলচাতুরি, প্রকাশ্য সমর্থনে ভারত আওয়ামী লীগ টিকে আছে। এই ভারতের বুদ্ধিতে বিএনপিও রাজনীতি করেছে, আর ভারতের বুদ্ধিতে বিএনপির যারা রাজনীতি করেছে তাদের মধ্যে একেবারেই ভারতের সাথে গভীর কানেকশন রাখেন বা প্রকাশ্য ভারতের সমর্থন নিয়ে রাজনীতি করতে চান, স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে সবার উপরে ইকবাল হাসান মাহমুদ টুকু। এই অভিযোগ জনাব নজরুল ইসলাম খানের বিরুদ্ধে আছে, কারণ একটা কাজ তিনি করেছিলেন, এটা কিন্তু জনগণ ভুলেনি বা আমরা ভুলিনি বা ভুলবো না। একবার লেবার পার্টির সাথে অথবা তখন বারো দলীয় জোট ছিল, তাদের সাথে লিয়াজু কমিটি একটা বৈঠকে লেবার পার্টির চেয়ারম্যান জনাব মোস্তাফিজুর রহমান ইরান সাহেব জামাত ইসলামী সম্পর্কে প্রশ্ন করেছিলেন বা জানতে চেয়েছিলেন বিএনপির কাছে। তখন এই নজরুল ইসলাম খান উত্তেজিত হয়ে গিয়েছিলেন, কিসের জামাত, মানে জামাত নিয়ে প্রশ্ন করতে গিয়ে ধমক খেয়েছিল, বাংলা ট্রিবিউন এই শিরোনামে রিপোর্ট করেছিল। এর মানে তখন বিএনপি ব্যাপকভাবে ভারতের মাধ্যমে প্রভাবিত ছিল যে জামাতের নাম কেউ তাদের ফোরামে নিলেও তারা খেপে যেত। তো কারা খেপত? যারা খেপত, জামাতের নাম শুনলে যত খেপবে সে তত ভারতপন্থী। নজরুল ইসলাম খান সাহেবের মতো একজন সিনিয়র নেতা, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, তিনি এই কাজ করেছিলেন। আমি বলছি না যে তাকে ক্ষমা চাইতে হবে, ভুল বা জনগণকে তো ব্যর্থতার মধ্যে ফেলে দিয়েছে এই ভারতের দালালি করার মাধ্যমে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আজ থেকে দশ বারো বছর আগেও যদি সোচ্চার হতো তাহলে আওয়ামী লীগ এতদূর আসতে পারত না। কিন্তু বিএনপি ভেবেছিল যে ভারত তাদেরকে ক্ষমতায় এনে দিবে, এই কারণে ভারতের দালালি করেছিল নেতাদের একটা অংশ, দালালিই করেছিল, এই ভাষায় বলতে হবে।
তা নজরুল ইসলাম খানকে যে কাজটা করতে হবে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, স্পষ্টবাদী হতে হবে। তাহলে যে অন্যায় করা হয়েছিল সেই বারোদলীয় বৈঠকে, অথবা যেই কাজ ভারতের দালালির প্রমাণ, সেই কাজের প্রায়শ্চিত্ত হবে। তিনি সুন্দর সুন্দর কথা বলছেন, সিনিয়র নেতা হিসেবে জনগণকে, বিএনপি নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে মোটিভেট করছেন। বিএনপি আবারও বাংলাদেশে গণতন্ত্র সুশাসন প্রতিষ্ঠা করবে নজরুল ইসলাম খান। গণতন্ত্র ফেরানোর আন্দোলন, সরকার পরিবর্তন অবশ্যই হবে বলে মনে করছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। নজরুল ইসলাম খান বলেন, আমরা পরিবর্তন চাই এবং বিশ্বাস করি এই পরিবর্তন অবশ্যম্ভাবী, অবশ্যই হবে। এটাই সুসংবাদ। পরিবর্তন is must, হবে টুডে আর টুমোরো। কখন হবে এ সম্পর্কে একটা ধারণা আছে। রাজনৈতিক কর্মসূচি বিভিন্ন সময়ে সময়ের দাবিতে বিভিন্ন ধরনের হয়। আমরা অনেক আন্দোলনে বিজয়ী হয়েছি, স্বৈরাচারের সাত পতনের আন্দোলনে আমরা বিজয়ী হয়েছি। এক এগারো সরকার জরুরি অবস্থার মধ্যে নির্বাচন করতে চেয়েছিল, আমাদের বাধার মুখে পারে নাই। আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য চেষ্টা করেছি। আচ্ছা, এক এগারো সরকার জরুরি অবস্থায় নির্বাচন করতে পারেনি বিএনপির বাধায়, তাহলে পরবর্তীতে জরুরি অবস্থা শেষ হওয়ার পর যে নির্বাচন করেছে, তখন কেমন নির্বাচন করেছে? সে নির্বাচনকে আসলে সুষ্ঠু হয়েছে না ভারত আওয়ামী লীগ বিএনপির মধ্যে ভাগ বাটোয়ারা করে একটা বন্টন করে দিয়েছিল? এই পারসেপশন বিএনপির সিনিয়র নেতাদের মধ্যে আছে, স্থায়ী কমিটিরও অনেকে মনে করে। তো এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। সেই নির্বাচনকে প্রশংসামূলক কথা বিএনপির পক্ষ থেকে বলাটাও কিন্তু সন্দেহজনক। আপত্তি না তুললেও অথচ অথ সেই নির্বাচনকে গ্লোরিফাই করার কিছু নাই। আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য চেষ্টা করছি। আর বিএনপি বাকশালের মানে একদলীয় শাসন ব্যবস্থা গোরস্থানের উপর বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। এই বিএনপি সামরিক শাসনের অবসানে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। কাজেই এই বিএনপি আগামী দিনে আবারও বাংলাদেশে গণতন্ত্র সুশাসন প্রতিষ্ঠা করবে। এই সংসদীয় গণতন্ত্র, এটা একটু ইতিহাসটা দর্শক আপনাদেরকে জানানো দরকার। বাংলাদেশে স্বাধীন হওয়ার পর যে গণপরিষদ গঠন হয়েছিল, গণপরিষদ অধ্যাদেশ অনুযায়ী সংবিধান প্রণয়নের জন্য যে গণপরিষদ গঠন হয়েছিল, তাতে কিন্তু সংসদীয় সরকার ছিল, প্রধানমন্ত্রী ছিলেন নির্বাহী প্রধান। কিন্তু পরবর্তীতে চতুর্থ সংশোধনের মাধ্যমে আবার রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়। তারপরে তো এক পর্যায়ে সামরিক শাসন আসলো, তখন তো এই রাষ্ট্রপতি সামরিক শাসকরা রাষ্ট্রপতি সিস্টেমই চালিয়ে গেল। বরং রাষ্ট্রপতি সরকার ব্যবস্থার সুযোগ নিয়ে সামরিক শাসকরা দেশ চালাতে পারছে, না হলে সরাসরি সামরিক শাসন করা কঠিন ছিল, হয়তোবা সামরিক backed, military backed one element টাইপের সরকার চালাতে হতো যদি প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা থাকতো।
এরপরে বিএনপি একানব্বই সালে ক্ষমতায় এসে তারা আবার দ্বাদশ সংশোধনীর মাধ্যমে সংবিধান সংশোধন করে সংসদীয় সরকার ব্যবস্থা চালু করলো, যেটা বর্তমানে বহাল আছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটাই নজরুল ইসলাম খান বলেছেন। সরকার পরিবর্তনের এক দফা যুগপৎ আন্দোলন সম্পর্কিত এক প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, আমরা যুগপৎ আন্দোলন করছি, সেই যুগপৎ আন্দোলন এখনও চলছে। তারা আমাদেরকে অভিযুক্ত করে যে আমরা আন্দোলন আর পারতেছি না। কয় বছর করা কয় বছর হয়েছে? বিএনপি ক্ষমতার বাইরে সতেরো বছর, আরও দশ বছর আগের থেকে বলতেছে, বারো বছর আগে থেকে বলতেছে যে বিএনপি কোমর ভাঙা, বিএনপি আন্দোলন করতে পারে না। আওয়ামী লীগ একুশ বছর ক্ষমতায়, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন উত্তর দিচ্ছেন, ক্ষমতা একুশ বছর পর ক্ষমতা এসেছে, তাদের কি কোমর ভাঙা ছিল না সোজা ছিল? This is great question. এর মানে এটা দ্বারা নজরুল ইসলাম খান বোঝাতে চেয়েছে আওয়ামী লীগ যেহেতু ঘুরে ফিরে একুশ বছর পর বাইশ বছর পর ক্ষমতা এসেছে, হতে পারে বিএনপিও সেই একুশ বছর বাইশ বছর পর ক্ষমতায় আসবে। এটা একটা প্রেসিডেন্স বাংলাদেশের রাজনীতির। তো একুশ বছর বাইশ বছর হতে তো সময় লাগবে না, কারণ সতেরো বছর হয়ে গেছে, সতেরো আর পাঁচ তেইশ আর চার বছর, এর মানে সরকার এই মেয়াদ শেষ হলে তারপরে হয়তো বিএনপি ক্ষমতা আসবে, এরকম একটা ইশারা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে। যাদের একুশ বছর লাগে ক্ষমতায় আসতে, তাদের এই অভিযোগ করার কোনো অধিকার নেই যে বিএনপি পারে না। বাইশ বছর সময় যেন বলে তার আগে না। চমৎকার একটা জবাব। আমরা বলবো আমাদেরকে যে কোনোভাবেই হোক ক্ষমতা দখল করে বসে আছেন, আপনারা সুশাসন দেন। এভাবে কেন বোন, এভাবে কোনো ভাই তারা যেন আর্তনাদ না করে, কেউ অপরাধ করলে নিশ্চয়ই তার শাস্তি হবে। এটা কিন্তু একটা চমৎকার কথা বলেছেন। সরকারকে অনেক অনেক অনেকটা সহযোগিতামূলক কথা বলেছেন যে যেভাবে সরকার যেহেতু দেশ চালাবে পাঁচ বছর, এবং বিএনপি ওই একুশ বছর হওয়ার আগে চিন্তাও করছে না, that means কমপক্ষে তিন চার পাঁচ বছর লাগবে এই সরকার ক্ষমতায় থাকবে, হয়তো একটু ভালোভাবে চালান, মানে এই আহ্বানটা কিন্তু এখন বিএনপি জানাচ্ছে। This is also significant. বিরোধী নেতাকর্মীদের উপর দমন পীড়নের বিষয়ে বিএনপির এই নেতা বলেন, এটা কোনো দেশ, কোন দেশ, আমরা মুক্তিযুদ্ধ করেছি, আপনি যে কোনো সময় না জানিয়ে কাউকে উঠিয়ে নিয়ে যাবেন, যেখানে সেখানে ফেলে রাখবেন, চিকিৎসা দেবেন না, অসুস্থ মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে, এটা কোনো রাষ্ট্রনীতি হতে পারে না। এটা রাষ্ট্রের দায়িত্ব আছে, রাষ্ট্র পরিচালনা যারা দায়িত্বে আছে, আমরা একটা কর্তব্য আছে, কোনো দায়িত্ব পালন কর্তব্য পালন করা হচ্ছে না। যাই হোক দর্শক, চমৎকার কথা বলেছেন, অনেক আশা আকাঙ্ক্ষা সুসংবাদ, টাইম ফ্রেমিং সম্পর্ক আশা করি একটা ধারণা পাচ্ছেন।